Chhayamoyi পূর্ণদৈর্ঘ্যের বাংলা ভূতের গল্প। ১. আগমন। রুদ্রনীল একজন তরুণ চিত্রশিল্পী। শহরের কোলাহল থেকে দূরে শান্তির খোঁজে সে চলে আসে পাহাড়ি গ্রাম দেউলিতে। এখানে একটা পুরনো জমিদার বাড়ি এখন পর্যটকদের জন্য ভাড়া দেওয়া হয়। রুদ্র সেটাই ভাড়া নেয়, বড়, নীরব, অন্ধকার ছায়ায় ঢাকা এক প্রাসাদ। বাড়ির নাম নীলতারা ভিলা। প্রথম দিনেই গ্রামবাসীদের একজন তাকে সাবধান করে দিল, বাবু, রাত নামলে ও বাড়ির দোতলায় যেও না, ওখানে ছায়া নামে। রুদ্র হেসে উড়িয়ে দেয়, আধুনিক মানুষ ভূতপ্রেত মানে না। কিন্তু রাত বাড়ার সঙ্গে সঙ্গে একটা অদ্ভুত ভারী ভাব যেন চারপাশে নামে। পেছনে পেছনে কার যেন নিঃশ্বাস। ছাদের কাঠে চুপচাপ কেউ যেন হেঁটে বেড়ায়। ২. ছবি। রুদ্র প্রতিদিন ছবি আঁকে, পাহাড়, গাছ, নদী। কিন্তু একদিন সকালে সে লক্ষ্য করল, তার ক্যানভাসে সে যাকে এঁকেছে তার মুখ স্পষ্ট নাই, কিন্তু চোখ দুটি গভীর, শূন্য আর কষ্টে ভরা। রাত বাড়তেই ছায়া গা হয়। কুয়াশায় ঢাকা জানালার বাইরে সে দেখে এক নারী সাদা শাড়ি পরে, চুল খোলা, দাঁড়িয়ে আছে আমগাছের পাশে। রুদ্র দরজা খুলে বেরিয়ে যায়, কিন্তু বাইরে কেউ নেই। শুধু একটা দাগ দেখা যায় ভেজা মাটিতে, নারীর পায়ের ছাপ, কিন্তু এক জায়গায় গিয়ে হঠাৎই শেষ। পুরনো কাহিনী। পরদিন রুদ্র স্থানীয় লাইব্রেরিতে খোঁজ নিয়ে জানতে পারে, এই বাড়ির একমাত্র কন্যা মজুরি ভালোবাসত একজন দরিদ্র কবিকে। কিন্তু জমিদার বাবার অসম্মতিতে এক রাতে তারা পালাতে গিয়েছিল। তাদের আর খোঁজ মেলেনি। কিছুদিন পরে খাল থেকে কবির লাশ উদ্ধার হয়, আর মজুরির কথা কেউ আর কিছু জানে না। লোকেরা বলে, সে আজও অপেক্ষা করে তার প্রিয় মানুষটার জন্য এই ভিলার ছায়ায়। মুখোমুখি। সেদিন রাতে রুদ্র যখন ঘুমাচ্ছে, হঠাৎ ঘরের বাতি নিভে যায়। দরজার পাশে ধীরে ধীরে একটা ছায়া গড়িয়ে আসে। সেই ছায়া যেন এক নারীর। সে বলে, তুমি আবার ফিরে এসেছ এতদিন পরে? রুদ্র জিজ্ঞেস করে, তুমি কে? নারীটি ফিসফিস করে, আমি মজুরি। তুমি আমার কবি না? আমি তো তোমার জন্য অপেক্ষা করছি বহু বছর ধরে। রুদ্র অনুভব করে তার ভেতরে যেন একটা পুরনো আত্মা ধীরে ধীরে জেগে উঠছে। সে কাঁপে, অথচ পালাতে পারে না। মুক্তি। রুদ্র এক রাতে সিদ্ধান্ত নেয়, সে মজুরির শেষ ছবি আঁকবে, একটা পূর্ণ রূপ, যাতে তার মুখ থাকবে, চোখ থাকবে, ভালোবাসার ছাপ থাকবে। আঁকা শেষ হতেই এক ঝড় ওঠে। জানালা খুলে যায়। বাতাসে ভেসে আসে এক মিষ্টি হাহাকার। সেই রাতে সে স্বপ্ন দেখে মজুরি তাকে বিদায় জানাচ্ছে। তার মুখে হাসি, চোখে জল। এবার আমি মুক্ত, সে বলে। সকালবেলা ঘুম থেকে উঠে রুদ্র দেখে পুরো ঘরটা অদ্ভুতভাবে হালকা আর উজ্জ্বল। ছায়াগুলো কোথাও নেই। ক্যানভাসে সেই ছবিটা এখনও আছে, এক নারী দাঁড়িয়ে আছে, পিছন ফিরে, সূর্য ডোবার দিকে মুখ করে।